আন্তর্জাতিক দারিদ্র্য দূরীকরণ দিবস পালন করা হয় সতেরোই অক্টোবর। এবছরের থিম হল Ending social and institutional maltreatment by ensuring respect and effective support for families. Technical support প্রদান করতে ভারত ট্যাক্সি এর সাথে মেমোরান্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং স্বাক্ষর করল এনইজিডি। প্রথম ভারতীয় হিসেবে W C P A Kenton Miller Award জিতলেন কাজিরাঙা ন্যাশনাল পার্কের field director doctor Sonali Ghosh. World's first live underwater interview পরিচালনা করল পালাউ। টেন এক্স you নামে স্পোর্টসওয়্যার ব্র্যান্ড লঞ্চ করলেন ভারতীয় ক্রিকেট কিংবদন্তি সচিন তেন্ডুলকর। ভারতের প্রথম মেন্টাল হেলথ অ্যাম্বাসেডর হিসেবে নিযুক্ত হলেন ভারতীয় অভিনেত্রী দীপিকা পাড়ুকোন। ফ্রান্সের প্রধানমন্ত্রী হিসেবে পুনরায় নিযুক্ত হলেন Sebastien Lecornu. Times Higher Education World University Rankings two thousand twenty six এ প্রথম স্থানে রয়েছে University of Oxford. P H D Chamber of Commerce and Industry P H D C C I এর প্রেসিডেন্ট পদে নিযুক্ত হলেন ম্যানকাইন্ড ফার্মা এর ভাইস চেয়ারম্যান এবং managing director Rajiv Juneja. R B I এর নতুন এক্সিকিউটিভ ডিরেক্টর হিসেবে নিযুক্ত হলেন সোনালী সেনগুপ্তা।